নমস্কার, আমি জ্যোতিষী শ্রী Rajat sastri বলছি। আমি একটি জন্ম তারিখ থেকে একজন জাতক বা জাতিকার ক্ষেত্রে চাকরি হবে কিনা সেইটা নিয়েই আলোচনা করছি। জাতকের জন্ম তারিখ হচ্ছে পনেরো দশ দু হাজার সালে জন্ম, বার হচ্ছে রবিবার, টাইম হচ্ছে বারোটা সাতত্রিশ পিএম, স্থান হচ্ছে নৈহাটি, লগ্ন হচ্ছে মকর লগ্ন, একুশ নম্বর নক্ষত্র, লগ্নস্ফুটের নক্ষত্র লর্ড রবি, এক দুই তিন চার, চতুর্থে চন্দ্র বসে আছে, দু নম্বর নক্ষত্রে বসে আছে, পঞ্চমে বৃহস্পতি চার নম্বর নক্ষত্রে, চন্দ্রের চন্দ্রের নক্ষত্র, পঞ্চমে শনি তিন নম্বর নক্ষত্র, রবির নক্ষত্রে, ষষ্ঠে রাহু সাত নম্বর নক্ষত্র, বৃহস্পতি নক্ষত্র, অষ্টমে মঙ্গল এগারো নম্বর নক্ষত্র, শুক্রের নক্ষত্র, নবমে রবি চোদ্দ নম্বর নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র, দশমে বুধ ষোলো নম্বর নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র, একাদশে শুক্র ষোলো নম্বর নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র, দ্বাদশে কেতু শুক্রের নক্ষত্র। এটা হচ্ছে জাতকের জন্মকুণ্ডলী বা জন্মছক। এই জন্মছক থেকে চাকরি করবে না ব্যবসা করবে? চাকরি দেখতে গেলে প্রথমত চাকরির সূত্র হচ্ছে এক দুই ছয় দশ একাদশ, অর্থাৎ এই ছকের মধ্যে লগ্নপতি শনি এবং দ্বিতীয় পতি শনি, অর্থাৎ লগ্নপতি এবং দ্বিতীয় পতির সঙ্গে ষষ্ঠ, দশমের এবং একাদশের কোনো সংযোগ আছে কি না। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে জাতকের দশমপতিকে, দশমপতি শুক্র, সে একাদশে মঙ্গলের ঘরে বসে আছে, কার নক্ষত্রে? বৃহস্পতির নক্ষত্রে বসে আছে। এখানে শনি হচ্ছে লগ্নপতি এবং দ্বিতীয় পতি। শনি এখানে তার দৃষ্টিতে দশমপতিকে দৃষ্টি দিচ্ছে একাদশভাবে এবং বৃহস্পতিও দশমপতিকে দৃষ্টি দিচ্ছে একাদশভাবে এবং ষষ্ঠপতি বুধ সে দশমভাবে বসে আছে। অর্থাৎ এখানে এক দুই ছয় দশ এবং একাদশের একটা সংযোগ তৈরি হয়েছে চাকরির ক্ষেত্রে। জাতকের বর্তমান দশা চলছে মঙ্গলের মহাদশা এবং শনি হচ্ছে অন্তর্দশা। শুরু হয়েছে একুশ বারো দু হাজার চব্বিশ থেকে তিরিশ এক দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চলবে জাতকের মঙ্গলের মহাদশা এবং শনির অন্তর্দশা। জাতকের ক্ষেত্রে এই চাকরির সূত্র এক দুই ছয় দশ আমরা যেমনি পেয়েছি, এই ন্যাচারাল জোডিয়ার মঙ্গল, শুক্র, বুধ এবং শনি এরা হচ্ছে যে কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে চাকরি দিয়ে থাকে ন্যাচারাল জোডি। এবং গ্রহ হিসাবে শনি, শুক্র, মঙ্গল, বুধ এই চাকরির ক্ষেত্রে এক দুই ছয় দশ একাদশ এবং আমরা যে দেখব এবং গ্রহ হিসাবেও আমাদের দেখতে হবে শনি, শুক্র, মঙ্গল, বুধ এখানে সম্পর্ক করেছে। এবং জাতকের ক্ষেত্রে এই গোচরকালীন শনি হচ্ছে তার লগ্নপতি এবং দ্বিতীয় পতি, বৃহস্পতির সঙ্গে সম্পর্ক আছে জন্মকালীন এবং গোচরও একটা দৃষ্টির মাধ্যমে সম্পর্ক আছে। শুক্রকে দশম দৃষ্টিতে শনি একাদশভাবে দৃষ্টি দিচ্ছে, এখানেও একটা সম্পর্ক সৃষ্টি হয়েছে চাকরির ক্ষেত্রে। অর্থাৎ জাতক মঙ্গলের মহাদশা এবং রাহুর অন্তর্দশা আঠাশ বারো দু হাজার বাইশ থেকে পনেরো এক দু হাজার চব্বিশ সাল পর্যন্ত চাকরির যোগ সৃষ্টি হয়েছে গোচর সাপেক্ষে। এবং মঙ্গলের সিগনিফিকেটারে, এটা হচ্ছে কৃষ্ণমূর্তি পদ্ধতি যে বলেছেন, সিগনিফিকেটারে এক দুই ছয় দশ এবং একাদশের সম্পর্ক যদি করে এবং রাহুর যে দশা চলছিল আঠাশ বারো দু হাজার বাইশ থেকে পনেরো এক দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, এখানেও এক দুই ছয় দশ এবং একাদশের সম্পর্ক আছে। অর্থাৎ জাতক চাকরি পায় বারো এক দু হাজার চব্বিশ সালে চাকরি পায় এবং চাকরির মেন কারক গ্রহ হচ্ছে এখানে বুধ।